Hey, আসসালামু আলাইকুম, this is bike lover Aryan. So চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটা ভিডিও নিয়ে। সো ভিডিও না, তো এটা ছিল আমার একটা অ্যাক্সিডেন্টকে নিয়ে। আমি যেখানটায় আছি এখানটায় অ্যাক্সিডেন্টটা করছিলাম, দেন কীভাবে অ্যাক্সিডেন্টটা করছিলাম সবটাই আপনাদের সামনে একটু তুলে ধরবো। এটা কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে। সো আমি এদিক থেকে আসতেছিলাম, দেন যাইতাম এদিকে বাসার সাইডে। তো যাওয়ার সময় দেন আমি এই জায়গাটায় ছিলাম, দেন এদিকে একটা ডাল রোড আছে। সো এইখানে আমার বাইকটা যেখানে রাখা দেখতে পাচ্ছেন, ওই বাইকটার ওখানে ছিল একটা কি বলে ওটারে, টেম্পো টাইপের। সো ওখানে এখানে দাঁড়ানো ছিল ওটা। তো আমি অ্যাভারেজ 40-45 প্লাসে আসতেছিলাম। তো আসার সময় আমি দেখতেই পাচ্ছিলাম ওখানে ওটা দাঁড়াইছিল, টেম্পোটা দাঁড়াইছিল। সো আসার সময় আমি হরেন দিই ওর একটা, দেন ওই আমার দিকে না তাকায় দেন আমি সামনে যখন চলে আসছি, তো এইদিকে যাওয়ার জন্য তৎক্ষণাৎ সে ডানে মোড় নেয়। তো আমার আর কিছু করা থাকে না, আমি সঙ্গে সঙ্গে ওখানে ব্রেক করি, দেন সাইডে কাটাই। তো কাটানোর পরে যখন আমি এখান থেকে কাটায় বেরোয় গেছি, সো বেরোনোর পরে আর আমি কন্ট্রোল করতে পারি না, তো আমি পড়ে গেছিলাম এখান থেকে। ওরে মারি নাই, সাইড দিয়ে কাটায় কাট করে বেরোয় গেছি। সো বেরোনোর পর আমি পড়ে গেছিলাম এই সাইডটায়, আর বাইকটা ওই সাইডে পড়ে গেছিলো। তো পড়ে গেছিলো, দেখাই আপনাদের, আমি পড়ছিলাম এই জায়গাটায়, আর বাইকটা ওইদিকে চলে গেছিলো। তো আর ওই গাড়িটা ওইখানে দাঁড়িয়েছিল, দেন ও এইদিকে যাইতো। পরে আমি পড়ে গেছিলাম, ওরে লোকজন ধরতে গেছে, দেন ওই এদিক দিয়ে টান দিয়ে চলে গেছে। আর পরে লোকজন এসে আমারে উঠাইছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমার হাতের এখানে অনেকটা ছিলে গেছে, দেন এদিকে আরও আছে অনেকটা ছিলে গেছে। দেন আমার হাঁটুর এখানটায় ব্যান্ডেজ করা আছে এখন পর্যন্ত, আমি হাঁটতে পারতেছি না। তো আপনাদের বিষয়টা জানানো দরকার, এই জন্যই আমি ভিডিওটা করা। তো লাগছিল অনেকদিন, আমি 2-3টা দিন বাসায় পড়েছিলাম, দেন আমি ভিডিও করতে পারি নাই, বাইরেও বাড়াতে পারি নাই। তো আমার বাইকের তেমন একটা ক্ষতি হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু চুল লেগেছে, দেন ক্র্যাশ, এই যে এখানটায় একটু ক্র্যাশ। আর তেমন একটা ক্ষতি হয় নাই, কারণ আমার স্পিড তো তেমন একটা বেশি ছিল না। সো ওরে আমি হরেন দিছি, দেন ওই খেয়াল না করে সোজা ঢুকাই দিছে, তেমন একটা কিছুই হয় না।
যাই হোক, একটুর জন্য বেঁচে গেছি, আমার আরও বড় ক্ষতি হতো। ওটা মাজায় লাগছে, হাতে লাগছে, এখানে লাগছে, পায়ের আঙুল কেটে গেছে, হাঁটুতে লাগছে, অনেক জায়গায় লাগছে। সো আমরা রাইড করি, বাইক রাইড করি, অনেক কিছু রাইড করি। সো নিজের নিজের জায়গা থেকে ঠিক থাকা দরকার যে আমি বাইক চালাচ্ছি, তার একটা মানে কমন সেন্স থাকা দরকার। আমি যেখানে থেকে আমি গাড়িটা ঘোরাচ্ছি, তো গাড়িটা ঘোরানোর সময় আমি পিছন দিয়ে দেখবো না যে বাইকটা আসছে বা কোনো গাড়ি আসছে। ওখানে ওই গাড়ি আমার গাড়ি না হয়, যদি ওখানে বড় কোনো পরিবহন বা বড় কোনো গাড়ি হতো, তো ওরে তো পিছিয়ে দিয়ে চলে যেত। দেন যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। তো সবাইরে বলবো একটু সেফ রাইড করি, দেন সুস্থভাবে বাইক রাইড করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, আর অলওয়েজ সেফ রাইড। আল্লাহ হাফেজ।